এ এ ব্রো ব্রো হ্যালো হ্যালো, এ ভাই আমি পার্কে যাবো এখন, দেখা যাক পার্কে অ্যাকচুয়ালি কি হয় বা কি আছে, কারা আছে।
हाय हाय इतना सुकून,
শাকিরা, ওয়াও, ইতনা বড় জ্যাম।
तो कैसे हैं आप लोग?
হ্যালো ব্রো, অ্যাকচুয়ালি আগে এরকম হয়তো কিনা আমার জানা নাই, তো মনে হয় পদ্মা সেতু চালু হওয়ার পরে এটা হয়েছে। তো পদ্মা সেতু চালু হওয়া মানে খারাপ না, বাট এদিকে রাস্তাঘাট একটু দেখা উচিত বলে মনে করি আমি।
हाय हाय इतना सुकून।
What the fuck? কি বিগ জ্যাম ব্রো।
लेकिन एक सेकंड।
বাঁচাইছে আমি ডাকে আল্লাহ রে, আরে কপাল জামানা কিতনা হাস্যকর হ্যায়। এ কি অবস্থা জ্যামের, কি অবস্থা ওদিকেও, এদিকে গাড়ির জ্যাম, ওদিকে মানুষের জ্যাম।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
Oh my God, এদিকে ঢোকা যাইবো। এ এ ব্রো ব্রো হ্যালো হ্যালো, এ ভাই এ ভাই এ ভাই হ্যালো হ্যালো, আপনারা সাইড দেন, গাড়িটা যাইতে দেন ভাই, গাড়ির উপর উঠে দিবেন।
আর ধর, রান্নাইলে পকেট তোর একটা ধর, যে কোনো একটা ধর, ধরিয়ে একবার হাত সামনে।
ভাই এনে ঢুকলে তো ঢুকে দেবো মানে।
এবার চালু নি ক্যামেরা?
হ্যাঁ ভাই, কিছু বলবেন?
না, দেখার একটু মহিলাদের দেখা।
समझ रहे हो? समझ रहे हो आप?
মহিলা কেন ভাই, আপনাকে দেখা যাচ্ছে, সমস্যা নাই।
देखा आपने लापरवाही का नतीजा है।
গাড়িগুলো এদিকে ঢুকতে দেওয়া ভুল হয়েছে অ্যাকচুয়ালি, কেউ আমাকে পাত্তাই দিচ্ছে না। আরে কপালে। Let's go. Yeah, yeah, অবশ্যই অবশ্যই। ছবি তুলতে গো, জ্যাম পড়ে যাচ্ছে। Wait bro, sorry for that.
तकलिया तेरा बाप टकलिया।
ভাই রাগ হয়েছেন নাকি? ভাই বুঝেন নাকি, পাবলিককে একটু সুযোগ দিতে হয়। What a beautiful place. ঘুমাইতে মন চাইতেছে এখন। হাইটে যাওয়ার অবস্থা থাকলে সাইকেল মাথায় করে নিয়ে যেতাম ভাই।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এক ইঞ্চি আগায় নাই ভাই, একটু সাবধান, এটা মোর কলজে ভাই রে ভাই, মোর কলজের উপর কোনো আঘাত না লাগে ভাই। এদিকে গাড়ি ঢুকতে দেয় ভুল হয়েছে, ইজি বাইক গুলো ঢুকতে দেয় ভুল হয়েছে রাস্তার পর, মানে পাবলিক আইতো ওই জায়গায় নেমে যেত। না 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 না, আরে ভাই পার্ক তো এখানে তিন মিনিট লাগবে, পাঁচ মিনিট, এই এত কষ্ট মানুষের।
<laughs> Yeah, boy.